হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর সরল সুদকষা চ্যাপ্টারের মাধ্যমিকের যে টেক্সট বই রয়েছে তার ষোলো দাগের অঙ্কটা I hope তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর, তাই না? তো যদি দেখতে পেয়ে থাকো তাহলে চলো অঙ্কটা প্রথমে আমরা মন দিয়ে পড়ে নিই, বুঝে নিই, তারপর অঙ্কটা তুমি আর আমি দুজন মিলে প্র্যাকটিস করব। ওকে, দেখো কোশ্চেনটা বলা আছে আসলাম চাচা কর্মক্ষেত্র থেকে অবসর নেওয়ার সময় এক লক্ষ টাকা পেলেন। বেশ, ওই টাকার কিছুটা ব্যাংকে ও বাকিটা পোস্ট অফিসে জমা রাখেন। বেশ, প্রতি বছর সুদ বাবদ মোট পাঁচ হাজার চারশো টাকা পান। বেশ, ব্যাংকের ও পোস্ট অফিসের বার্ষিক সরল সুদের হার যদি যথাক্রমে পাঁচ শতাংশ ও ছয় শতাংশ হয়, তবে তিনি কোথায় কত টাকা জমা রেখে রেখেছিলেন হিসাব করে লিখি। ওকে, তো আমাদের আসলাম চাচা কাজ থেকে রিটায়ার্ড হয়েছে আর রিটায়ার্ড হওয়ার সময় এক লক্ষ টাকা পেয়েছে। বেশ, আমি এখানে দুটো কেস বানিয়ে নেব। দুটো কেস কি? একটা হচ্ছে ব্যাংক, এদিকটা লিখবো ব্যাংক আর এদিকটা লিখবো পোস্ট অফিস। কি লিখবো? Post office. আচ্ছা, চাচার কত টাকা ব্যাংক আর পোস্ট অফিসে টোটাল জমিয়ে রেখেছে? এক লক্ষ টাকা। ব্যাংকে আমি আসল সমান এক্স ধরছি। কত ধরছি? ব্যাংকে আসল টাকা জমা করছে এক্স টাকা। তাহলে এবার তুমি আনসার করো যে পোস্ট অফিসের আসল টাকাটা কত হবে। অবভিয়াসলি এক লক্ষ মাইনাস এক্স হবে, কারণ ব্যাংকের টাকা আর পোস্ট অফিসের টাকা দুটোর মোট হচ্ছে এক লক্ষ টাকা। তার মধ্যে যদি ব্যাংকে জমা করে এক্স টাকা, তাহলে পোস্ট অফিসে জমা করবে এক লক্ষ টাকা থেকে ওই ব্যাংকে যেই টাকাটা রেখেছে সেটা বাদ, তার মানে মাইনাস এক্স হবে। হ্যাঁ ঠিক বুঝলাম। আচ্ছা, এবার একটা কথা বলো, ব্যাংকে সুদ কত পায়? সুদ সুদ সমান আমি ওয়াই ধরলাম। বেশ, তাহলে পোস্ট অফিসের সুদ কত হবে? পোস্ট অফিসের সুদ হবে এক বছরে, দেখো এখানে এক বছরে পাঁচ হাজার চারশো টাকা বলেছে প্রতি বছর, মানে বারো মাসে, ঠিক আছে? তাহলে এখানে সুদ হবে পাঁচ হাজার চারশো টাকা মাইনাস ওয়াই। কেন? কারণ পাঁচ হাজার চারশো টাকার যে সুদ তার মধ্যে এই ওয়াই টাকাটা বাদ দিতে হবে, কারণ ওটা ব্যাংক থেকে পাচ্ছে, তাই না? I hope এখানটা প্রত্যেকে বোঝা গেছে? আচ্ছা, যদি এখানটা বোঝা যায় তাহলে এবার বলো ব্যাংকের রেট অফ ইন্টারেস্ট কত? হ্যাঁ, ব্যাংকের সুদের হার আর ইকুয়াল টু, দেখো কোশ্চেনে বলা রয়েছে পাঁচ পার্সেন্ট, বেশ লিখলাম। আর পোস্ট অফিসের rate of interest R two বলছি, এটা আর ওয়ান বলছি, কত? সিক্স পার্সেন্ট। বেশ, আচ্ছা এবারে বলো এই যে পুরো গল্পটা হচ্ছে, এই ব্যাংকে টাকা সুদ পাচ্ছে, সেটা কত দিন পর পাচ্ছে? এক বছর পর। তাহলে টাইম টি ওয়ান টি বলি এক বছর, আর এখানেরও টি এক বছরই হবে। ওকে বেশ, তাহলে ব্যাংকের ক্ষেত্রে আমরা যেটা বুঝতে পারছি যে শর্তানুসারে কি I equal to P R T by hundred. I mean সুদ, সুদ কত? ওয়াই, এই ওয়াই লিখলাম, equal to P, P for principal, principal কত? এক্স, এক্স লিখলাম। রেট অফ ইন্টারেস্ট কত? পাঁচ, এই পাঁচ লিখলাম। টি ফর টাইম কত? এক লিখলাম, বাই হান্ড্রেড। বলো এই জায়গাটায় কারো কি বুঝতে অসুবিধা রয়েছে? I hope বুঝতে কারো অসুবিধা হওয়ার কথা নয়। একইভাবে পোস্ট অফিসের ক্ষেত্রে শর্তানুসারে করে নিই, শর্তানুসারে কি I equal to P R T by hundred. I means interest, interest কত? এখানে দেখো পাঁচ হাজার চারশো মাইনাস ওয়াই, এক বছরের ইন্টারেস্ট লিখে দিই পাঁচ হাজার চারশো minus Y equal to hundred বাইটা লিখলাম। প্রিন্সিপাল কত? এক লক্ষ মাইনাস এক্স, এই এক লক্ষ মাইনাস এক্স লিখলাম। আর রেট অফ ইন্টারেস্ট কত? দেখো এখানে ছয় পার্সেন্ট ইন্টু ছয় লিখলাম, ইন্টু এক লিখলাম। ওকে বেশ, বলো এই জায়গাটায় কারো কোনো বুঝতে কি অসুবিধা আছে? I hope বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়। এবারে দেখো এখানের ওয়াই মানে এখানে যে ওয়াইটা পুট করতে পারি, হ্যাঁ পুট করতে পারি। তাহলে যদি পুট করি তাহলে কত হবে? পাঁচ হাজার চারশো minus five X by hundred equal to, এখানে ছয়ের সঙ্গে এক লক্ষকে গুণ করলে ছ লক্ষ minus six X by hundred. এই একশোটা যদি অপোজিট দিকে পাঠাই এই পুরোটার সাথে গুণ হবে, হ্যাঁ তাহলে করে দাও পাঁচ চার শূন্য শূন্য আর একশো গুণ করলে আর দুটো শূন্য পিছনে বসে যাবে, minus five X by hundred, আর এই একশোটা আছে গুণ করবো এর সাথেও গুণ হলো, তাহলে ইকুয়াল টু কি হবে? ছ লক্ষ Minus six x. এই শূন্য এই শূন্য ক্যান্সেল আউট হবে। তাহলে এবার দেখো কি বেঁচে আছে। দেখো এখানে একক দশক শতক হাজার অযুত লাখ, পাঁচ লক্ষ চল্লিশ হাজার minus five x equal to ছ লক্ষ মাইনাস সিক্স এক্স। বেশ, এবারে বলো এই মাইনাস সিক্স এক্সটা অপোজিট দিকে গেলে প্লাস হবে, হ্যাঁ, তাহলে six x minus five x. এখানটা দেখো ছ লক্ষ রয়েছে, হ্যাঁ ছ লক্ষটা লিখলাম, মাইনাস এখানে পাঁচ লক্ষ চল্লিশ হাজার, হ্যাঁ লিখলাম পাঁচ লক্ষ চল্লিশ হাজার। বেশ, সিক্স এক্স থেকে যদি ফাইভ এক্স বিয়োগ করি কত হয়? শুধু এক্স। আর ছ লক্ষ থেকে যদি পাঁচ লক্ষ চল্লিশ হাজার বিয়োগ করি তাহলে কত হবে? অবভিয়াসলি ষাট হাজার, একক দশক শতক হাজার অযুত। হ্যাঁ, তাহলে এক্স এর ভ্যালু কত পেলাম আমি? এক্স এর ভ্যালু পেলাম ছয় এই ষাট হাজার। এবার কি কোশ্চেনে জিজ্ঞাসা করেছিল তিনি কত টাকা কোথায় জমা করেছিল, ব্যাংকে কত টাকা রেখেছিলেন, এক্স, এক্স মানে ষাট হাজার, এই লিখে দিলাম ষাট, একক দশক শতক হাজার অযুত, ষাট হাজার। আচ্ছা, পোস্ট অফিসে কত জমা করেছিল? এক লক্ষ থেকে যদি ষাট হাজার বিয়োগ করে দিই, একক দশক শতক হাজার অযুত, চল্লিশ হাজার টাকা। ওকে, তাহলে এবার এখানে আনসারটা লিখে দিতে হবে যে অতএব ব্যাংকে তিনি ষাট হাজার একক দশক শতক হাজার অযুত টাকা এবং বা ও পোস্ট অফিসে চল্লিশ হাজার টাকা জমা করেছিলেন। ওকে, বলো ষোলো দাগের অঙ্কটা বুঝতে কি কোনো জায়গায় অসুবিধা রয়েছে বা কোনো ডাউট মনে হয়েছে? যদি হয় তাহলে কমেন্ট সেকশন রয়েছে, কমেন্টে অবশ্যই জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট সেশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।